এটা অনেক সুন্দর গাড়ি, যেটা বাংলাদেশের সবচেয়ে হাই ডিমান্ডেবল। এটার প্রোডাকশন অলরেডি বন্ধ হয়ে গেছে। সেম স্টিল এই গাড়ির সাথে 21 মডেলের গাড়ির একটা স্ক্রু বা নাটেরও পর্যন্ত কোনো ডিফারেন্সই নাই।
সুজন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
একটা অনেক সুন্দর গাড়ি, যেটা বাংলাদেশের সবচেয়ে হাই ডিমান্ডেবল এবং সবচেয়ে যেটার প্রোডাকশন অলরেডি বন্ধ হয়ে গেছে 2021 মডেলের, রাইট?
21-এর পর থেকে। আচ্ছা আচ্ছা,
বাট সেম স্টিল এই গাড়ির সাথে 21 মডেলের গাড়ির একটা স্ক্রু বা নাটেরও পর্যন্ত কোনো ডিফারেন্সই নাই। এবং কেউ যদি, আমি বলবো যে 21 মডেলের একটা নতুন গাড়ি কেনার যদি প্ল্যান থাকে, আমি বলবো জাস্ট তার আগে আপনি এই গাড়িটা ভিজিট করে যান।
Toyota premio 2016 মডেলের গাড়ি, নিউ শেপের fully loaded একটা গাড়ি, FEX package.
Toyota Premio new shape FEX, Yes,
ওকে, গাড়িটার সামনের লুকটা দেখেন, পার্ল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, আর গাড়িটা অকটেন ড্রিভেন গাড়ি। টোটাল মাইলেজ কত গাড়ির আমরা একটু দেখিয়ে দিব।
obviously. এটার মাইলেজটা হচ্ছে অনলি, আপনি একটু দেখাই দেন, 31,000, একদম জেনুইন মাইলেজ, 31,281।
আচ্ছা আচ্ছা, জেনুইন মাইলেজ। এটা দেখেন আপনি seat power, idle stop, push start, cruise control সব অপশন আছে। এটা কালারটা দেখেন, সবচেয়ে দামি কালার যেটা পার্ল কালারের গাড়ি, অকটেন ড্রিভেন গাড়ি।
পার্ল,
সামনে পিছনে পার্কিং সেন্সর, সামনে আপনার অটোমেটিক ব্রেকিং সেন্সর, মানে একেবারে ফুল লোড বলতে আমরা যেটাকে বুঝি এফইএক্স প্যাকেজের গাড়ি। অ্যালয়রিমগুলো দেখেন, একেবারে দেখার মতো। আজকে লাইভে চ্যালেঞ্জ করছিলেন যে এটা 2021-এর প্রিমিওর সাথে টেক্কা দিব ভাই।
Right, exactly. এবং এটা এই যে রিমোটে কিন্তু হচ্ছে ব্যাকডালা ওপেন হয়,
আবার ব্যাগডালা খুলবে। আচ্ছা আচ্ছা, 2021-এর প্রিমিও গাড়ি কেনার আগে আগে গাড়িটা দেখেন।
রাইট, এক্স্যাক্টলি। জাস্ট এই গাড়িটা আমি
ওকে, গাড়িটা দেখেন আপনি, এটা যে মাইলেজটা দেখিয়েছিলেন 31,000 সামথিং, এটা তো জেনুইন মাইলেজ ভাই।
ওয়ান কিলোমিটারও এখানে টেম্পার করি নাই আমরা, 1 কিলোমিটারও না।
আচ্ছা আচ্ছা, আর আপনি এখন 21-এর গাড়িও তো আপনি জাপান থেকে ইম্পোর্ট করতে গেলে 30-35 হাজার চলে আসে।
আমার কাছে আছে অলরেডি 21 মডেলের গাড়ি, আমি আপনাকে দিতে পারবো হচ্ছে 47 লাখ পড়বে, 7 থেকে 8 লাখ পড়বে হচ্ছে উইদাউট রেজিস্ট্রেশন, মানে অলমোস্ট 50 লাখ চলে যাবে আপনার আদার্স কস্টিং সহ।
আচ্ছা আচ্ছা, সো আপনি সেম শেপটাই কিন্তু 21-এর শেপ আর বলেন 16 শেপ বলেন সেম, একেবারে 16 থেকে 21 পর্যন্ত।
সেম 100%
সো আপনি যদি নিউ শেপের একটা প্রিমিয়াম গাড়ি কেনার কথা ভাবেন, একটা ফ্রেশ গাড়ি, কম চলা একটা গাড়ি, তেলের গাড়ি, তাহলে বলবো প্লিজ এই গাড়িটা একটু এসে টেস্ট ড্রাইভ দেন, দেখেন। আর গাড়িটার ভিতরে একেবারে দেখেন neat and clean FEX package. আমরা গাড়িটার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। এটা প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন এবং কি অ্যালয়রিমগুলো দেখেন।
শিওর।
এই গাড়ি এক দেখাতে ইনশাল্লাহ আশা করা যায় পছন্দ হবে। সামনে পিছনে বাম্পার ইনস্টল করা, সামনে দেখেন পার্কিং সেন্সর, পিছনেও পার্কিং সেন্সর দেখিয়েছিলাম। প্রত্যেকটা গ্লাসে মোশন সেন্সর বলেন, এই অটোমেটিক, হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম।
Emergency brake,
আর এগুলো গাড়ির ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের কথা আর কি বলবো বলেন ভাই আপনি,
নতুন গাড়ি যা থাকে তাই তাই আছে, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
তাই আছে, ইঞ্জিন গিয়ার কোনো চেঞ্জ নাই, গাড়ির সাথে অরিজিনাল। আচ্ছা আচ্ছা, আর যেহেতু একটা তেলে চলছে গাড়িটা,
হেডলাইট ব্যাকলাইট পর্যন্ত স্টিল একদম জেনুইন অরিজিনাল আছে, জাপানিজ।
ওকে, আর একটা গাড়ি যখন তেলে চলে গাড়ির ইঞ্জিনের কন্ডিশনও কিন্তু খুব স্মুথ থাকে, ভালো থাকে, লংজিভিটিটা ভালো থাকে, আপনারা বুঝতেই পারছেন। হিট প্রুফটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ দেখেন। ওকে, বনাটা একটু লাগিয়ে দেন ভাইয়া। গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা আবার একটু মেনশন করে দেন।
এটা মডেল হচ্ছে 2016-এর নিউ শেপ, আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এর একদম লাস্ট, অলমোস্ট 2021-এ আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন সুজন ভাই?
এইটার আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 33,80,000 টাকা, আজকে আমরা এটা রিডিউস করে 33,50,000 টাকা। বাকিটা হচ্ছে কাস্টমার আসবে, দেখবে, দেন আমরা ফাইনাল করব।
33 লাখ 50, 33 বরাবর।
33, 33, জি, 3350,
আচ্ছা, সেটাই বলছিলাম, 33,50,000 টাকা আস্কিং প্রাইস।
50,000।
সো আপনি যদি গাড়িটা পছন্দ হয়, আপনার পছন্দ হয় ইনশাল্লাহ গাড়িটা আসেন দেখেন, কথা বলার অপশন আছে আপনার। সো আশা করি গাড়িটা আসলে দেখলে আপনি নিরাশ হবেন না, পছন্দ হবেই হবে, অন্তত এতটুকু বলতে পারি। যেহেতু একটা তেলের গাড়ি এবং কি ফুল লোডেড গাড়ি, গাড়িটার কন্ডিশনটা এই মুহূর্তে ফ্রেশ আছে। সো আপনি গাড়িটা দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমরা এতক্ষণ যাবত ছিলাম ফেইথ ভেহিকেল সলিউশনে।
ফেইথ ভেহিকেল সলিউশন।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, অ্যাপেক্সের শোরুমের সাথে যে গলিতে ঢুকলেই প্রথম গাড়ি শোরুম হচ্ছে faith vehicle solution.
ভালো থাকবেন সুজন ভাই, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
Thank you so much.
আল্লাহ হাফেজ।